বালো জায়গা মদিনা বালো লাগার জায়গা মদিনা বালো জায়গা মদিনা বালো লাগার জায়গা মদিনা এত সুন্দর জায়গা কোতাও দেখি এত সুন্দর জায়গা কোতাও দেখি शादी अछने दयाले रब्बाना बालो लगर जाएगा मदीना अल्लाहुम्मा सल्ली अला सय्यदीना मौलाना मुहम्मद व अली सय्यदीना আমি দন্নগরাসুল তোমাকে পেয়ে আমি দন্নগরাসুল তোমাকে পেয়ে আরো বেশি দন্ন তোমার উম্মত হয়ে আরো বেশি দন্ন তোমার উম্মত হয়ে দন্নগরাসুল তোমাকে পেয়ে আমরা দন্নগরাসুল تمہ کے پیے اللہم صلی علی سین مولانا محمد والی سیدینا مولانا محمد امرا سوائیں پوری بل گل کمالہ کشفی جمالہ اصلت جمع خصالحیم صلی علی اللہ علیہ وآلہ اللہم آمین ربنا ظلمنا انفسنا وعلم ان تغفر لنا وترحمنا لنکونا من الخاسرین اللہ تعالیٰ تمہارے گناہ گر بند درک نیاب کوئی ایک بار درود پاٹ کر سیدھا کر مہر بن کرے তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে না ওরে আল্লাহ সর্বপ্রথম সওয়াবটুকু সোনার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে পৌঁছে দাও রে আল্লাহ तमाम পৃথিবীর মাটিতে নিচে যত মুসলমান নর নারী কবরে শায়তান সাল্লাল্লাহ সকল এর আরোপাকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ আয় আল্লাহ আজ করে আমরা যাদা হাত তুলেছি আমাদের যাদের মা বাবা কবর চলে গেছে সকলের মা বাবার কবর সব পৌঁছে দাও রে আল্লাহ করে আমার নানা জান মরহম মোহাম্মদ হুসেন রহমতুল্লাহ আল্লাহর কবর সোয়া পৌঁছে দাও আল্লাহ আল্লাহ আমার প্রিয় মামা আল্লাহ অ্যাডভোকেট আবুল মনসুরের আব্বা জান আমার নানা জান আল্লাহ মরহম মাওলানা আল্লাহ মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ আল্লাহর কবরে চোয়া পৌঁছিয়ে দাও আল্লাহ আল্লাহ কবর জান্নাতের বাগান বানিয়ে দাও রে আল্লাহ আয় আল্লাহ আমার নানা জান ডাক্তার সিরাজুল হকের কবরে সোয়া পৌঁছিয়ে দাও কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও রে আল্লাহ মাহফিল শোনার জন্য যারা এসেছে আয় আল্লাহ যারা আসার জন্য অধিকা গ্রহণী বসে আছে সকলের জন্য

জনাব আবুল কাশেম মিস্ত্রি সরদার আমার আগে যিনি অত্যন্ত সুন্দর সাবলীল খণ্ঠে আলোচনা করেছেন মহাতারাম জনাব হজরত মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব সহকারী অধ্যাপক ঈদগাও আলমাসিয়া ফাজিল মাদ্রাসা আমার হজুর সুরফা তিয়ানি খুব সুন্দর আলোচনা করেছেন উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, অত্র এলাকার মুরবিয়েন আজম, অত্র এলাকার যুবক ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা-বোনরা আমি আবার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া শুরুতে সেই মহান আল্লাহ সুবহান ওয়া তালার দরবারে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজকের বিরাস সিরাতুন নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলা আসার বসার সুযোগ দান করেছেন সে শুক্রাতে সবাই পড়ি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দূরত পেশ করতেছি বিশ্বমানবতার মুক্তির দিশারি সরকার আলম নৌরে মুজাসম দুই জাহানের বাচ্চা যিনি নবীদের সরদার নবী আরবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের প্রতি আসুন আজকে আমাকে একটি নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে ওযু গুসলের ফরজ ওয়াজিব ও সুন্নত সমূহ সর্বপ্রথম ওযু ওজুর ফরজ সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলে দিয়েছেন সূরা মায়দার 6 নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মান্নার গন হে মুমিন গন তোমরা যখন নামাজে দাঁড়াবে চাও তার পূর্বে তোমরা তোমাদের মুখমন্ডল দুই হাতের কোনোই পর্যন্ত দৌত করো সুবহান ফরজের মধ্যে দুইটি চলা আছে এখানে একটা বললো মুখমন্ডল অজুর ফরসের সর্বপ্রথম হলো অজুর ফরস সমস্ত মুখমন্ডল দৌত করা সমস্ত মুখমন্ডল মানি মাথারে চুলের গোড়া থেকে দাঁড়ে নিস পর্যন্ত এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত এই সমস্ত মুখ দৌত করতে হবে সুবাহ আল্লাহ আল্লাহ কোরআনে দ্বিতীয়টা বললেন দুই হাতের কোনো পর্যন্ত দৌত করা সুবাহান্লাহ বলেন না অজুর ফরাজ আল্লাহ এতে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন না দ্বিতীয়টা হলো দুই হাতের কোনো পর্যন্ত দৌত করা এটা হলো দ্বিতীয় ফরজ ও মুসলমান কোন পর্যন্ত দুই ফেলতে হবে দ্বিতীয় ফরস তৃতীয় ফরজ আল্লাহ বলেন আর তোমরা তোমাদের মাতা মাসে করো এবং পায়ের গোডালি পর্যন্ত দৌত করো আল্লাহ তৃতীয় পরস হলো মাথা মাসা কেন মাথা মাসে করো মাথা কিভাবে মাসে করবেন সেটাও আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন হাদিসের মধ্যে আছে সর্বপ্রথম আপনি এ হাতগুলো এভাবে নেবেন নেওয়ার পরে সোজা একান থেকে পিছনে নিয়ে আসবেন আনার পরে আবার পিছন থেকে সামনে নিয়ে আসবেন আনার পরে শাহাদাত আঙ্গুল আঙ্গুল দিয়া খানের ভিতরে ঢোকাবেন এবং এই বুজ্জ আঙ্গুল দিয়ে এভাবে তিনবার মাসে করবেন এর পরে গদ্দান মাসান করবেন সুবহানাল্লাহ তিন নম্বর ফরজ মাতা মাথা মাসে করা আর চার নম্বর হলো পায়ের গুড়ালি পর্যন্ত দৌত করা আলহামদুলিল্লাহ আল্লাহ সুরা মায়েদার ছয় নম্বর আয়াত আল্লাহ বলেন অজুর ফর চারটি এক নম্বর সমস্ত মুখমণ্ডল দৌত করা দুই নম্বর দুই হাতের কোন সহ দৌত করা তিন নম্বর মাতা মাসে করা চার নম্বর পায়ের গুলারি পর্যন্ত দৌত করা সুবাহান আল্লাহ আসুন অজুর আগে আমাদেরকে একটা কাজ করতে হবে যেটি সুন্নত সেটা হলো মিসওয়াক করা আলহামদুলিল্লাহ বলেন না এটা অনেক বড় একটি সুন্নত কিন্তু আমরা মানতে চাই না অনেকে মানি অনেকে মানি না অথচ এই মিসওয়াকের অনেক ফজিলত তার মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ ফজিলত হলো যিনি সর্বদা মিসওয়াক করবে ও আল্লাহর বান্দা মৃত্যুর সময়

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি আমি আমার উম্মতের জন্য বা মুমিনদের জন্য কষ্ট সাধ্য হবে বলে মনে না করতাম প্রত্যেক সালাতের সাথে মিসওয়াক করার জন্য নির্দেশ প্রদান করতাম সুবহানাল্লাহ মিসওয়াক করা কত গুরুত্বপূর্ণ দেখেন আমার আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি বলেন উম্মতের জন্য যদি কষ্ট না হতো উম্মতের জন্য কষ্ট সাধ্য না হতো তাহলে বলেন আমি অবশ্যই বলতাম প্রতিটি সালাতের আগে যেন তোমরা মিসওয়াক করে নাও সুবহানাল্লাহ এই যখন মুসলমান দেখেন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় ন取ছেন মায়শার কোলে আসেন সেই মুহূর্তে একজন সাহাবী আসলো সাহাবী এসে দেখতেছে তার হাতে মিসওয়াক আমার রসুল ইশারা করলেন মায়েশা কে ইশারা করলেন ঈশা কাম করার পর মায়েশা ওই মিশরটা নিলেন নিয়া একটু চিবিয়ে দিলেন নরম হওয়ার জন্য চিবিয়ে দিয়ে আমার রসুলের হাতে দিয়ে দিলেন আমার রসুল সুন্দর করে দুনিয়াতে থেকে বিদায় নেওয়ার আগে মিসওয়াক করলেন আলহামদুলিল্লাহ এই জন্য মুসলমান যারা মিসওয়াক করবে এই আমলটা যারা করবে তাদের মৃত্যুর সময় কালই মানসিব হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় মরণ কালে জবান যেন মরণ কালে জবান যেন কালী মন হয় আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় সবাই বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলকে যেন মৃত্যুর সময় দুনিয়া থেকে যাওয়ার সময় কালিমা পড়ে পড়ে মৃত্যু দান করুক সবাই বলে এরপরে দেখেন অজু করব কিন্তু মুসলমান সহি শুদ্ধ ভালোভাবে অজু করতে হবে যদি সুন্দর ভাবে অজু করেন আপনার জীবনের সমস্ত গুণ আগুলো আল্লাহ মাফ করে দেবে আলহামদুলিল্লাহ সহি মুসলিম দুইশো নম্বর হাদিস শরীফ আন উসরাবে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من

শুধুই শুদ্ধভাবে ভালোভাবে পরিপূর্ণভাবে ওযু করবে হাদিস শরীফে এসেছে তার শরীর দেহ থেকে समस्त পাপগুলো আল্লাহ মুছন করে দিবেন সুবহানাল্লাহ শুধু তাই না মুসলমান শুধু পাপ ঝরে যাবে না এমন কি তার নখের ভেতর থেকেও গুনাহ বের হয়ে যাবে কত সুন্দর কথা দেখেন দেহ থেকে পাপ ঝরে যাবে এবং আঙ্গুলের নখ আছে না নখের ভিতর থেকে পর্যন্ত পাপ গুলো জড়ে যাবে আলহামদুলিল্লাহ এই জন্য মুসলমান আমাদেরকে পরিপূর্ণ ভাবে ওযু করতে হবে ওযুর মতো ওযু করতে হবে না হলে আপনার যদি কোন অঙ্গ না ভিজে যদি না তাহলে আপনার ওযু হবে না তার জন্য শাস্তি রয়েছে নাউজুবিল্লাহ বলেন এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে ওজুর ফরজ সুন্নাত গুলো যথাযথভাবে আদায় করার জন্য পরে ইনশাআল্লাহ হাদিস শরীফে এসেছে অপূর্ণ ওজুর জন্য রয়েছে শাস্তি যারা পরিপূর্ণভাবে ওযু করবে না তাদের জন্য শাস্তি রয়েছে বিল্লাহ হাদিস শরীফ বলেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন নিজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক ব্যক্তিকে দেখলেন যে ওযুর সময় সে তার বামের তার পায়ের গোড়ালি দুইটি দৌত করেনি মুসলমান খেয়াল করেন ওযু করতেছে আমার রসুল দেখলেন এক ব্যক্তি পায়ের গুড়ালগুলো সুন্দরভাবে দোয়া হয় নাই তখন আমার রসুল বললেন গুড়ালিগুলোর জন্য জাহান নামের শাস্তি রয়েছে নাউজুবিল্লাহ এই জন্য মুসলমান আমরা যখন অজু করব পরিপূর্ণ ভাবে অজু করব যদি আপনি পরিপূর্ণভাবে ভাবে না করেন আমার রসুল ঘোষণা করলেন যারা পরিপূর্ণ ভাবে অজু করবে না তাদের জন্য জাহান নামের শাস্তি রয়েছে না অজুর শুরুতে অজুর শুরুতে বিসমিল্লা বলতে হবে হাদিসের বেশিছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি যখন উজু করবে তখন বলবে বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ যখন অজুর শুরুতে বিসমিল্লাহ বলবেন তাহলে তোমার সংরক্ষণকারী ফেরেশতারা আপনার সংরক্ষণ করে এরকম কতগুলো ফেরেশতা আছে আপনি যখন বিসমিল্লাহ বলে অজু শুরু করবেন ফেরেশতারা উক্ত অজু নষ্ট না হওয়া পর্যন্ত অবিরত তোমার জন্য সওয়াব লিখতে থাকে সুবহানাল্লাহ অজুর আপনি বিসমিল্লা বলবেন বিসমিল্লা বললেন যতক্ষণ পর্যন্ত না আপনার না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কোন দিক দিয়ে শুরু করবেন সর্বপ্রথম আপনাকে ডান দিক দিয়ে শুরু করতে হবে সুহান আল্লাহ বলেন না যত বালকাস পিউন মুহম্মদ রসুল্লাহাম সবগুলো ডান দিক দিয়ে শুরু করেছেন আলহামদুলিল্লাহ বলেন না একবার আমার নানাজান মরহু মোহাম্মদ হুসাইন রহমতুল্লাহ আলাই একটি দোকানে বসলেন বসার পরে এক ব্যক্তি বাম হাতে চা কাচ্ছে বাম হাতে চা কাচ্ছে আমার নানা বলেন আপনি বাম হাতে চা কাচ্ছেন কেন এখন আমার নানার সাথে তিনি গরম হয়ে গেছে তিনি বলতেছেন এটো হাত এটো হাত এটা হাত কাইলে কেন সমস্যা আমার নানাকে বললেন বাম হাত দিয়ে কালি কেন সমস্যা আমার নানা যান বলেন তাকে দেখো তোমার মা তোমার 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 বোন স্ত্রীর সাথে কথা বোনের সাথে কি সেই কথা বলতে পারো তোমার স্ত্রীর সাথে যে কোপনে কথা বলো ওই কথাগুলো কি তোমার মায়ের সাথে বলতে পারো কিন্তু মুসলমান দেখো সেটো মেয়ে এটো মেয়ে কিন্তু কথা স্ত্রীর সাথে গোপনে যে কথাগুলো বলা হয় আমার বোনের সাথে সে কথাগুলো বলতে পারা যায় না ডিকি না এটো মেয়েটো কিন্তু তুমি দুনুরদের সাথে একই কথা বলতে পারো না এটো হাত এটা হাত কিন্তু সব

এবং তার সকল কর্মী ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন সুবাহান আল্লাহ হাদিস মোহাম্মদ সাল্লাম যে ডান দিক দিয়ে শুরু করতেন সেটা হাদিস শরেবে এসেছে হযরত আবু হুরায়রা বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তোমরা যখন ওযু করবে তখন ডান দিক দিয়ে শুরু করবে আলহামদুলিল্লাহ সংক্ষেপে আমি সুন্নাতগুলো বলে যাচ্ছি ওজুর আমি চারটি ফরজ বলে দিয়েছি কুরআন ও হাদিস থেকে এবং এবং ওজুর সুন্নাতগুলো বলি প্রথম সুন্নাত হলো ওজুর শুরুতে নিয়াত করতে হবে নিয়াত হলো প্রথম দ্বিতীয় হলো বিসমিল্লাহ পড়া তৃতীয় হলো উভয় হাত কবজি পর্যন্ত দোধ করা কবজি পর্যন্ত দোধ করা মেসুয়া করা কুলি এবং নাকে ফানি দিয়ে নাক পরিষ্কার করা শূন্য রোজা না হলে ভালোভাবে কুলি করা এবং নাকে পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রতিটি অঙ্গ তিনবার তিনবার করা সুন্নত সুবাহ আল্লাহ বলেন না প্রতিটি অঙ্গ তিনবার করে দেওয়া সুন্নত। দাঁড়ি কিলাল করা শূন্যত আঙ্গুল সমূহ কিলাল করা শূন্যত পুরুষ মাতা মাসে করা সুন্নত, উভয় কানের বেতরে বাহিরে মাসে করা মাতার সামনে অংশ দিয়ে শূন্যত গরদান মাসে করা শূন্যত দুয়ার সময় অঙ্গগুলো গুলো মাজা করে দু একটি অঙ্গ শুকানোর আগে পরের অঙ্গ দোয়া শূন্য অঙ্গগুলো দুয়ার সময় ধারাবাহিক রক্ষা করা সুন্নত। বাম হাত দিয়া প্রথমে ডান হাত দৌত করা বাম হাতের দিয়া প্রথমে ডান হাত পা দুয়া সুন্নত সুবাহ এরপর আসুন অজু সমস্ত করে ফেলছেন অজু করার পরে একটি দোয়া যদি পড়েন সেটা অত্যন্ত ফজিলতপূর্ণ আলহামদুলিল্লাহ হাদিস শরীফে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেন

নিয়দের সাথে সমস্ত শরীর পানি প্রবাহিত করাকে কে গুসল বলে গোসল কখনো ফরস যেমন স্বপ্ন দোষ হলে গোসল ফরস স্ত্রী সব করলে গোসল ফরস এবং যদি মনে বাহির হয় তাহলে গোসল ফরস এছাড়া দিন গোসল করা মুস্তাহাব এবং জুমার দিন গোসল করা দুই দে গোসল করা সুন্নাত সুবহানাল্লাহ বলেন না আর মৃত মানুষ যারা মৃত হয়ে যায় মৃত মানুষের গোসল দেওয়া অজীব সবাই বলে আলহামদুলিল্লাহ গোসল সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন ইয়া আল্লাযীনা আমানু হাইমান দারগুন আল্লাহ মুমিনদেরকে ডেকে বলেন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকটবর্তী হয় না যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো নেশাগ্রস্ত অবস্থায় নামাজে তোমরা না । এবং তা এবং অপবৃত্ত অবস্থায় ও নামাজের কাছে যেও না গুসল না করা পর্যন্ত সুবাহান আপনি যখন অপবিত্র হয়ে যাবেন আপনি যখন স্ত্রী সহবাস করবেন আপনার যখন স্বপ্ন দুঃস হবে কোন কারণে আপনার যখন মনে বাহির হবে এক কথায় গুসল ফরস হবার যদি হয় গুসল না করে আপনি কোনো নামাজে দাঁড়াবেন না সুবাহান

তিন নম্বর হলো সমস্ত শরীর করবেন চুলের গোড়া এবং হবে না নক্ষাউজ সমস্ত শরীর করতে হবে চুলগুলো আপনি করে যদি এক বিন্দুবার যদি আপনার শুকনো থাকে বিজা না থাকে তাহলে আপনার গোসল হবে না সবাই বলেন গোসলের সুন্নত সমূহ গোসলের সুন্নত হলো গোসলের পূর্বে ওযু করা আলহামদুলিল্লাহ বলেন না গুসলের আগে আপনি অজু করবেন ময়লাগুলো পরিষ্কার করবেন যেখানে যেখানে অপবিত্র লেগেছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করবেন মাথার তিনবার পানি ডালবেন শরীরের বাকি অংশগুলো তিনবার পানি ডালা করে করবেন এবং ডান দিক থেকে শুরু করবেন সুবহান আল্লাহ তাহলে গুসলের সুন্নত হলো আপনার অজু করবেন এরপরে ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করবেন তিনবার মাথায় ফানি ডালবেন দিয়ে শুরু করবেন আল্লাহ আমাদেরকে অজু এবং গুসলের সুন্নত এবং ফরজ গুলো মেনে সালার তৌফিক দান করুক আমরা সবাই বলে আমিন হজরত আইসার্লাউদ্দিন একটি হাদিস বর্ণনা করেন তিনি বলেন মোহাম্মদ রসুলাম যখন না জানাবাদ বা অপবিত্র অবস্থা থেকে গুসল করতেন তখন তার হাত দুটো ধুয়ে ফেলতেন সুবাহান আল্লাহ গুসল করার আগে আপনি সুন্দর করে হাত ধুয়ে ফেলবেন আমার রসুল করতেন অতপর নামাজের অজুর মতো অজু করতেন আলহামদুলিল্লাহ বলেন না যদি গুসলের সময় অজু করেন প্রথমে অজু করেন দ্বিতীয়বার আর অজু করতে হবে না অতপর নামাজের অজুর মত অজু করতেন আর আঙ্গুলগুলো পানি দিয়ে ডুবিয়ে নিয়ে ছুলের গুড়ার কিলাল করতেন সুবাহান আল্লাহ অতপর উভয় হাতের তিন আজলা পানি মাথায় ডালতেন তারপর তার সারা দেহের উপর পানি ঢেলে দিতেন সুমাহান আল্লাহ বলেন না হাদিস শরীফ এবং কোরআন থেকে এটা এসেছে গুসলের ফরজ তিনটি সুন্দরভাবে আদায় করবেন এবং সুন্নত আদায় করবেন তাহলে আপনি পরিপূর্ণ এবং পবিত্র হয়ে যাবেন সুবাহান আল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ আমাদের সকলকে অজু এবং গুসল অজুর ফরজ এবং গুসলে ফরজ এবং সুন্নাতগুলোর মেনে সুন্দরভাবে চলার তৌফিক দান করক এবং আল্লাহর জান্নাত কামানোর তৌফিক দান করক আমরা সবাই বলি আমিন ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু